জানাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বোদরা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ আমাদের যারা অঞ্চল কমিটি, বুথ কমিটি, ব্লক কমিটির সদস্য যারা আছে, জনপ্রতিনিধি যারা আছেন, তাদের সকলকে। কারণ এই শীতের সময় শীতকে উপেক্ষা করে আজকে যেভাবে আপনারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, তার জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে নিজেদের জন্য নিজেরাই অভিনন্দন জানাবেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ব্লকের সভাপতি শাহজাহান ভাই, আমাদের ভাঙড় দুইয়ের মাইনরিটি সেলের সভাপতি মহসিন ভাই আছেন, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের শোয়েব ভাই আছে, অন্যান্য যারা আছেন, আমি বোদরা বাজার ব্যবসায়ী সমিতি, বোদরা মোড় ব্যবসায়ী সমিতি, বাসস্ট্যান্ড ব্যবসায়ী সমিতি, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে দুটি একটি কথা বলি। আপনারা ইতিমধ্যে সকলেই জেনেছেন যে আগামী 2রা জানুয়ারি এই দক্ষিণ 24 পরগনা জেলার পবিত্র মাঠ, এই দক্ষিণ 24 পরগনা জেলার পবিত্র মাঠে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সাংসদ, এই মুহূর্তে গোটা শুধু বাংলার নেতা নয়, দেশের নেতা Abhishek Bandopadhyay এর ঐতিহাসিক জনসভা। সেই জনসভাকে সফল করতে ইতিমধ্যে গোটা দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে কোথাও হাট সভা, কোথাও পথসভা, কোথাও মিছিল, কোথাও মিটিং, বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমাদের লক্ষ্য একটাই যে আগামী 2রা জানুয়ারি অর্থাৎ কাল বাদে পরশুদিন সাগর সংঘের মাঠে 3 লক্ষ মানুষের জমায়েত করা, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমাদের মিছিল আমরা করছি। কারণ আপনারা জানেন আজকে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে এসআইআর এর মাধ্যমে গরিব মানুষের ঘুম কেড়ে নিতে চাইছে, যেভাবে অনেকে গর্ভবতী মায়েরা তাদের গর্ভ অবস্থায় তাদেরকে হিয়ারিং সেন্টারে যেতে হচ্ছে, অনেক প্রতিবন্ধী মানুষ যারা হাঁটতে চলতে পারে না তাদেরও অ্যাম্বুলেন্সে করে প্রতিবন্ধী অবস্থায় তাদেরকে যেতে হচ্ছে হিয়ারিং সেন্টারে। অনেক মানুষ আছে যাদের নাকে অক্সিজেন লাগানো আছে, অনেক মানুষ আছে যারা 100 বছর বয়স কি 90 বছর বয়স হাঁটতে চলতে পারে না। এই অপদার্থ কেন্দ্রীয় সরকার আজকে এসআইআর এর মাধ্যমে গরিব মানুষকে, একেবারে অশীতিপর মানুষগুলোকে হিয়ারিং এর রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের লড়াই। আমি তাই বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে অনুরোধ করতে চাই যে আজকের বাংলার মাটিতে যদি উন্নয়ন কেউ করে, তৃণমূল কংগ্রেস, Mamata Bandopadhyay, Abhishek Bandopadhyay. আজকের বাংলায় শান্তি সম্প্রীতি যদি রক্ষা করে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর অন্যদিকে আমরা লক্ষ্য করছি এই ভাঙড়ের পবিত্র মাটিতে একটা নরাধম দল, যাদের কোনো নীতি নেই, নৈতিকতা নেই, আদর্শ নেই, যাদের কোনো ভিত নেই, একটা ভাষা কাঠের মতো, কখনো কোন থাকে ঠিক নেই, সেই আইএসএফ এর মতো দল আজকের ভাঙড়ের মাটিতে কোথাও কোথাও আজকে ক্ষমতায় থেকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমার সকলের কাছে অনুরোধ, বোদরা অঞ্চলের কাছে, আমরা গত লোকসভাতে 15,000 ভোটে আমরা এখান থেকে জয়লাভ করেছি। আমি সকলের কাছে অনুরোধ করব, বিধানসভাতে একইভাবে এই অঞ্চল থেকে 15,000 ভোটে লিড দিয়ে ওদের মুখে ঝামাকালি ঘষে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। কারণ আপনারা জানেন যে আজকে ধর্মের দোহাই দিয়ে কেউ কেউ রাজনীতি করতে চাইছে। আমরা বলছি ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। ধর্মের সঙ্গে রাজনীতি আমরা মেলাতে চাই না। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, যারা এখানে দাঁড়িয়ে আছেন, আজকে বাংলার বাড়ি থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে গ্রামীণ রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আজকের আমাদের সরকার গরিব মানুষের পাশে আছে। আপনারা এখন দেখছেন কলকাতা থেকে 102 নম্বরে ফোন করলে শয়ে শয়ে অ্যাম্বুলেন্স বিভিন্ন জায়গায় সারা বাংলায় ঘুরে বেড়াচ্ছে। এটা সম্পূর্ণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেওয়া অ্যাম্বুলেন্স। এটা আমাদের কাছে বিগত দিনে এটা ছিল না বাংলাতে। আজ কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে Mamata Bandopadhyay একদিকে স্বাস্থ্য পরিষেবা, আর একদিকে পরিকাঠামোগত উন্নয়ন, আর একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আজ গোটা বাংলাতে আজকে শান্তির লক্ষ্যে, উন্নয়নের লক্ষ্যে আজকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। এটাই হচ্ছে বিরোধীদের কাছে সবচাইতে বড় যন্ত্রণা। আমরা যখন বামফ্রন্টের সময় আমরা দেখেছি আজকের গরিব মানুষ বিনা পয়সায় চাল পায়, বামফ্রন্টের 34 বছরে 1 কিলো চাল পর্যন্ত দেয়নি। আজকের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পায়, বাম জামানায় একটা টাকা কোনোদিন কোনো মা বোনদের ব্যাংকে দেয়নি। আজকের গরিব না কৃষকরা আজকের কৃষক বন্ধু পায়, আজকের বাম জামানায় কোন কৃষক একটা পয়সা সরকারের থেকে পেত না। আজকের মা বোনেরা 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী, আজকে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য 5 লক্ষ টাকা তো দূরের কথা, 5 পয়সা কোন সরকার কোনোদিন বরাদ্দ করেনি। আজ আমাদের ঘরে একটা মেয়ে বিয়ে হলে 25,000 টাকা কন্যাশ্রী, 25,000 টাকা রূপশ্রী কোন সরকার কখনো দেয়নি। আজ আমাদের ছেলে মেয়েরা বিনা পয়সায় লেখাপড়া শেখে, আজকের বই কিনে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, আজকে মিড ডে মিল দেওয়া হচ্ছে, জামা কিনে দেওয়া হচ্ছে, জুতো কিনে দেওয়া হচ্ছে, আজ বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের সরকারের থেকে দেওয়া হচ্ছে। আর অন্যদিকে যারা বাংলার মানুষের পাশে দাঁড়ায় না, তারা আজকের বিভিন্নভাবে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। তাই আমার বোদরা অঞ্চলের সকল নেতৃত্বকে অনুরোধ করব যে আগামী 2রা জানুয়ারি প্রত্যেকটা বুথ থেকে একটা করে গাড়ি, যারা বেলা 12টার মধ্যে আমরা গাড়িটা ছাড়তে পারি, সেই ব্যবস্থা প্রত্যেকটি অঞ্চলে করতে হবে। আর আগামী 1 ফেব্রুয়ারি আমরা ক্যানিং পূর্ব বিধানসভার একটা মহিলা সমাবেশ হবে জীবনতলা স্টেডিয়ামে। 50,000-এরও বেশি মহিলা এই জমায়েতে অংশগ্রহণ করবে। আমি সকলকে অনুরোধ করব যে এখন থেকে আমরা 2 তারিখ থেকে ঘুরে এসে 1 ফেব্রুয়ারিকে সামনে রেখে প্রত্যেকটা অঞ্চল থেকে 3,000 4,000 করে মহিলা আমাদের বের করার জন্য, তার জন্য গাড়ি ঘোড়া যা যা করার আমাদের করতে হবে। এবং আপনাদের সকলের আমি নিমন্ত্রণ করছি আগামী 11ই জানুয়ারি আমাদের এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট 11 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত খেলা চলবে। গোটা বাংলার বিভিন্ন জেলা থেকে এবার এই ফুটবল টিমগুলো আসছে। মালদা, সরি বর্ধমান, নদিয়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা, কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গার টিম এবারে আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। ঠিক বেলা 11 তারিখে ঠিক বেলা 3টের সময় আমাদের উদ্বোধন হবে। কলকাতার বিভিন্ন শিল্পীরা থাকবে, আমাদের সাংসদ সদস্য sayoni Ghosh, প্রতিমা মণ্ডল, আমার কলিগস বিধায়করা তো থাকবেন। এবং ফাইনালে আমাদের চলচ্চিত্র জগতের অভিনেতা অঙ্কুশ হাজরা এবং রচনা ব্যানার্জি তারাও থাকবেন। আমাদের লক্ষ্য হলো একটাই, ক্যানিং পূর্ব বিধানসভায়, ভাঙড় বিধানসভায় যারা যুব সমাজের ছেলেরা আছে তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে খেলাধুলার মধ্যে, বিনোদনের মধ্যে নিয়ে আসা, তাদেরকে মূল স্রোতের মধ্যে নিয়ে আসা, এটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে এই এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর আমরা করি। দেখতে দেখতে এবছর 9 বছরে পড়েছে। এই আমি সকলকে অনুরোধ করব যে 11 তারিখে বেলা 4টে 3টের মধ্যে আপনারা সকলেই মাঠে যাবেন। দর্শকদের জন্য পুরস্কার থাকছে, বিনা পয়সায় টিকিট, কোনো টিকিট এবারে আমরা বাইরে দিচ্ছি না। একদম আমাদের 3টে গেট আছে, 3টে গেটে আমাদের ছেলেরা বসে থাকবে, কোনো পয়সা নয়, বিনা পয়সায় আমরা টিকিট দেব এবং সেই টিকিটে লটারি থাকবে। আপনার ভাগ্যটাও নিজেরা যাচাই করে নিতে পারবেন। তাই আমি দলের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাই এবং আগামী বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমি প্রত্যেকটা বোদরা অঞ্চলে যারা নাগরিক আছে তাদের কাছে অনুরোধ করব, আপনারা 2021 সালে আইএসএফ কে ভোট দিয়েছিলেন, বিনিময়ে গত 5 বছরে আপনারা কিছু পাননি, আপনাদের বিপদে থাকেনি, আপদে থাকেনি, পাশে থাকেনি, আপনাদের এই বোদরা অঞ্চলে এক ফুট রাস্তা করেনি, আপনাদের এই এখানে তো দূরের কথা, ভাঙড় বিধানসভাতে যেখানে ভোটে জিতেছিল সেখানেও এক ফুট রাস্তা করতে পারেনি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, 21 সালে আপনারা মূল্যবান ভোটটা যেভাবে আপনারা নষ্ট করেছেন, আমার অনুরোধ 26 সালে এই ভোটটা আপনারা নষ্ট করবেন না। আইএসএফ কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া, এরা একই পয়সার এপিট আর ওপিট। বিজেপি কে ভোট দিয়ে, আইএসএফ কে ভোট দিয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না, বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দেবেন না। এটা আমরা সকলের কাছে অনুরোধ করব।
আপনারা যত বেশি বেশি করে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, Mamata Bandopadhyay, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, তত বেশি বেশি করে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে পাবেন। আজকে বুকে হাত দিয়ে বলুন তো, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে আজকের ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে জেলা পরিষদের রাস্তা হচ্ছে, পঞ্চায়েত সমিতির রাস্তা হচ্ছে, গ্রাম পঞ্চায়েতের রাস্তা হচ্ছে, বিএনআরডির রাস্তা হচ্ছে, পিডব্লিউডির রাস্তা হচ্ছে। আজকের বিভিন্নভাবে আমাদের সরকারের পক্ষ থেকে আজকে উন্নয়নটা হচ্ছে। তাই আমি বোদরা অঞ্চলের এদিকে যে 24খানা বুথ আছে, এই 24খানা বুথের আমাদের বুথ সভাপতি, পঞ্চায়েতের মেম্বাররা যারা আছেন, কাল সকাল 8টার মধ্যে প্রত্যেকটা বুথে পতাকা উত্তোলন করতে হবে। এবং কাল সকাল, কালকে সারা দিন ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে থাকব এবং আশা করি আমরা প্রত্যেকটা বুথে 100-200 করে ফ্ল্যাগ আমরা দিয়েছি। আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের বিভিন্ন বুথে তারা ফ্ল্যাগগুলো লাগিয়েছেন। আগামীকাল প্রত্যেকটা বুথে একত্রে জড়ো হবেন এবং সেখানে পতাকা উত্তোলন করে আগামী 2026-এ যে বিজয় রথ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয় রথকে সামনে রেখে আমরা 26 সালে এই বাংলা থেকে বিজেপিকে যেন একেবারে গোহারা হারিয়ে এখান থেকে যেন দিল্লিতে পাঠাতে পারি, সেই মানসিকতা নিয়ে আমাদের সকলকে এগিয়ে রাখতে হবে। আমাদের লক্ষ্য একটাই, বাংলাতে কোনো দাঙ্গাবাজের স্থান নেই। আমাদের লক্ষ্য একটাই, বাংলাতে কোনো সাম্প্রদায়িক শক্তির কোনো স্থান নেই। যারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করে, যারা জাতপাতের রাজনীতি করে আমাদেরকে বিভাজন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের আগামী দিনে সংগঠিতভাবে লড়াই করতে হবে। আমি ভাঙড় এবং ক্যানিংয়ের মানুষকে আমি ধন্যবাদ জানাবো যে তারা যেভাবে বুক চিতিয়ে যারা লড়াই করছেন, আপনারা যেভাবে শত্রুকে মোকাবিলা করছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। সেই স্বপ্ন নিয়ে আমাদের এগোতে হবে। আমরা তাই নূতন বছরকে বরণ করে নেব আগামীকাল পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। আমি নিশ্চিতভাবে মনে করি বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে একটা শক্তিশালী সংগঠিত অঞ্চল বলে আমরা মনে করি। তাই আমি সকলকে অনুরোধ করব, সাদেকের নেতৃত্বে, জহিরুল ভাইদের নেতৃত্বে, এখানে শান্টু দাদের নেতৃত্বে, এখানে আমাদের আরো যারা আছে তাদের আমাদের কিশোর থেকে শুরু করে আমাদের বিভিন্ন নেতৃত্ব যারা আছেন, আপনাদের নেতৃত্বে যে সংঘবদ্ধভাবে যে লড়াই, সেই লড়াইটাকে তুলে ধরতে হবে। এবং আগামী 3টে মাস আমি সকলের কাছে অনুরোধ করব, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে ভোট, আমি অনুরোধ করব এই 3টে মাস যদি আমরা একটু চোখ কান খোলা রেখে এগোতে পারি, তাহলে আগামী দিনে বোদরা নয়, গোটা ক্যানিং পূর্ব বিধানসভার উন্নয়নটাকে আমরা।